৭০ বছরে নতুন দৃষ্টান্ত, মাটির শঙ্খ তৈরি করে চমক দিলেন বাঁকুড়ার সুচিত্রা ঘোষ। ইন্দাসের দিঘল গ্রামের প্রবীণা নারী প্রমাণ করলেন প্রতিভা ও সৃজনশীলতার কোনো বয়স নেই। কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে, আর সত্যি যেন সেই কথাটিকেই জীবন্ত করে তুলেছেন বাঁকুড়ার জেলার ইন্দাস থানার দিঘল গ্রামের ৭০ বছর বয়সী সুচিত্রা ঘোষ। সামান্য কাদামাটি, একটি কাস্তে ও একটি পেরেককে সঙ্গী করে তিনি তৈরি করেছেন এমন এক বিস্ময় মাটির তৈরি শঙ্খ, যা আজ সারা এলাকায় কৌতূহলের কেন্দ্রবিন্দু। সচরাচর শঙ্খ মানেই আমরা ভাবি সমুদ্রের তলদেশ থেকে পাওয়া এক বিশেষ সামুদ্রিক খোলস, সেই শঙ্খই বাজে পুজোয়, মন্ত্র উচ্চারণে, পরিবারের মঙ্গলে। কিন্তু সুচিত্রা দেবী দেখিয়ে দিলেন শিল্পের কোনো সীমানা নেই। তাই হাতের ছোঁয়ায় মাটির দলায় পরিণত হচ্ছে একেবারে বাস্তব শঙ্খে, যার সৌন্দর্যে ও নিখুঁত গঠনে তাক লেগে যাচ্ছে সকলের। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের আন গ্রামে জন্ম সুচিত্রা ঘোষের। ছোট্টবেলা থেকেই ছিলেন নানা প্রতিভায় ভরপুর। গান, পাঠদান, হাতের কাজ সবেতেই পারদর্শী। সেহারা বাজার চন্দ্রকুমার ইনস্টিটিউশন থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর সংসার জীবনে প্রবেশ। স্বামী, সন্তান, সংসারের ভার সবকিছুই একা হাতে সামলেছেন। বছর দুই আগে স্বামীর মৃত্যু তার জীবনে এক গভীর শূন্যতা এনে দেয়, কিন্তু সেই শূন্যতাকে দুঃখে নয়, সৃজনশীলতায় ভরিয়ে তোলেন তিনি। আজ সুচিত্রা দেবী তৈরি মাটির শঙ্খ শুধুমাত্র তার গ্রামেই নয়, আত্মীয় স্বজনদের মধ্যেও ছড়িয়ে পড়েছে অন্যান্য জেলাতেও। মানুষ অবাক হয়ে দেখছেন এমন নিখুঁত শঙ্খ কিভাবে কেবল মাটি দিয়ে তৈরি সম্ভব। পরিবারের সবাই আজ তার অনুপ্রেরণায় গর্বিত। তার হাতে গড়া প্রতিটি শঙ্খ যেন এখন এক নতুন আশার প্রতীক। বয়স কোনো বাধা নয়, ইচ্ছাশক্তি মানুষকে অমর করে রাখে। রাজ্য সরকার যেমন হস্তশিল্প ও স্বনির্ভরতার ওপর জোর দিচ্ছে, ঠিক তেমনই সুচিত্রা ঘোষের এই সৃজনশীলতা হয়ে উঠছে এক জীবন্ত দৃষ্টান্ত। যে কোনো বয়সে যদি মন থেকে চাওয়া যায়, নতুন আলোর প্রদীপ জ্বালানো যায় জীবনভর। সুচিত্রা ঘোষ শুধু মাটির শঙ্খই তৈরি করেননি, তিনি যেন নতুন প্রজন্মের মনে জ্বেলে দিয়েছেন সাহস, আত্মবিশ্বাস ও নব প্রেরণার এক প্রদীপ।
পুজো করছিলাম, করতে করতে শাঁখ বাজিয়ে পুজো শেষ করে তখন মনে হলো যে দেখি শাঁখ এই ডিজাইন, শাঁখের ডিজাইনটা কেমন সেটা আমার মনের মধ্যে আছে। তো একটু কাদামাটি ভিজিয়ে দেখি এরকম ছাঁচ করে শাঁখ করা যায় কি না। তখন চেষ্টা করতে করতে একটা ছোট্ট করে করলাম, সেটা দেখলাম শাঁখটা তৈরি হয়েছে। তারপর আস্তে আস্তে আরও কাদা ভিজিয়ে আরও বড় বড় করে আকার করে এটা আমি তৈরি করেছি।
এই শাঁখ
মাটি, জল, আমার যন্ত্রপাতি অনেক কিছুই লাগে, কিন্তু আমার যন্ত্রপাতি একটু কাস্তে ভাঙা, আর একটু হয়তো পেনের শীষ, একটা ছোট্ট ছোট্ট সরকারি লাঠি, এইসব দিয়ে আমি বানাই। ছোটো থেকেই অলস টাইপের নয়। আমি পড়াশোনা যখন করেছি তখন পড়াশোনা ছেড়ে আমার ইচ্ছা করতো না উঠতে। আমার শুধু সবারই কথা চিন্তা হতো যে আমার তো নখের ডগ থেকে চুলের ডগ পর্যন্ত পড়াশোনার চিন্তা, অন্য সকলের তাহলে কী চিন্তা থাকে। তা পড়াশোনা নিয়েই সবসময় থাকতাম। মা আমার কাছে গিয়ে খাবার ধরে দিয়ে আসতো, তারপর আমি খেতাম। পরীক্ষা দিতে যাব তখনও সেই মা মুখের কাছে থালাটা নিয়ে গিয়ে একটু খাইয়ে দিত, নাহলে আমি না খেয়েই চলে যেতাম। পড়াশোনা এর সব কাজে আমার এরকমই এনার্জি, যেটা করবো সেটা ধৈর্য ধরে যতক্ষণ না শেষ হবে, যতক্ষণ সেটা সুন্দর হবে, সে বারবার করে সেটা নিয়েই পড়ে থাকি।
তারপরে চন্দ্রকুমার, ওখান থেকেই মাধ্যমিক
চন্দ্রকুমার ইনস্টিটিউশন, ওখানে হায়ার সেকেন্ডারি পাস, তখন হায়ার সেকেন্ডারি স্কুল ছিল হিসার বাজার।
হায়ার সেকেন্ডারি পাস করেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 74 সাল 75 সালেই শেষ হয়েছে হায়ার সেকেন্ডারিটা শেয়ারাবাজার থেকে। তারপর আবার মাধ্যমিক হলো। এটা
তারপর বিবাহ সূত্রে
আমি 74 সালে পরীক্ষা দিয়েছি, 74 সালেই আমার বিয়ে হয়েছে।
74 সালে বিবাহ সূত্রে এই ইন্দাস থানা দিঘলগ্রামে।
এই দিঘল, হ্যাঁ ইন্দাস থানায়, দিঘল গ্রামে।
আপনার স্বামী কি করতেন?
চাষবাসই করতো। হ্যাঁ, চাষবাস করতো।
চাষবাস। তারপরও এই এত গান বাজনা চর্চা ছেলেদিকে প্রতিষ্ঠিত করেছেন।
হ্যাঁ, এখানে এসে আমার স্বামীও গান বাজনা খুব খুব ভালো গান বাজনা জানতো, আবার ছেলে মেয়েরাও খুব ভালো জানে। আমি সেখানে সেরকম কিছুই নয়।
কজন ছেলে মেয়ে আপনার?
আমার 2 ছেলে 1 মেয়ে।
এক মেয়ে।
হ্যাঁ,
তাদেরকে নিয়ে সময় কাটছে এখন।
এখন তো ছেলেরা যে যার মানে সব কোম্পানির চাকরি পেয়েছে। মেয়েরও বিয়ে দিয়েছি ঝেঁয়েতে অতনু ভূঁইয়ার সাথে, ও এখন ইয়েতে থাকে, সাঁতরাগাছি বাক্সারায় থাকে।
এই যে শাঁখ তৈরি করছেন, প্রথম যখন করলেন, যখন বাজালেন, কেমন অনুভূতিটা কেমন হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ, শাঁখটা যখন বাজলো আমার মনে খুবই আনন্দ হয়েছিল যে তাহলে আমি আরও বানাবো। বানানোর পর আমার নাতনি ওই ছবি তুলে চতুর্দিকে ছেড়ে দিল যে দিদা শাঁখ বাজিয়েছে, সেই শাঁখ আবার বাজছে, তাহলে তো ওদেরও ইন্টারেস্টটা প্রচণ্ড বেড়ে গেল।
এটা তো একটা হস্তশিল্প।
হ্যাঁ,
তা আগামী দিনে যদি আপনি কোনো সরকারি সহযোগিতা পান, তাহলে কি অনেক মানুষকে কর্মসংস্থানের সংস্থান করে দিতে পারবেন?
পারার চেষ্টা করবো, কেননা এতটা বয়স হয়েছে, আরও কাউকে আমি সহযোগিতার জন্য নেব, নিয়ে আমি চেষ্টা। চিত্রা ঘোষ, শ্বশুরবাড়ি দিঘলগ্রাম, দিঘলগ্রাম বাঁকুড়া।
প্রচণ্ড আনন্দ হয়েছি। আর জানি মা অনেক কীরকম জানেন। হ্যাঁ, মা যে এইভাবে আস্তে আস্তে হাতের কাজ, মানে সব ঘরের তাক থেকে বাচ্চাদের জামা প্যান্ট করা থেকে মা অনেক দিকেই পারদর্শী। শুধু আমাদের মানে শাশুড়ি বলে নয়, নিজের মায়ের মতোই আমাদেরকে ভালোবাসে। আমরা না দিই না, মা নিজেই আগ্রহ হয়ে করে। আমরা সময় <laughs> মাকে দিতে পারি না, তার জন্য মা নিজে নিজেই চেষ্টা করে, নিজেই নিজের কাজগুলো ঠিক করে নেয়। বাচ্চাদের জামা তৈরি করা থেকে যেটা মন যায় ঝোঁক করে, মানে আগ্রহ লাগে যে করবো, সেটাকে মা ঠিক মানে বানিয়ে ওঠে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শম্পা সাহা, শম্পা ঘোষ। আর দিঘলগ্রাম বাঁকুড়া।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম?
শম্পা ঘোষ, দিঘলগ্রাম বাঁকুড়া।